নমস্কার বন্ধু, আজ ছয়ই আষাঢ় একুশে জুন দু হাজার চব্বিশ। আজকে রাশিফল নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে বলে নিই যে আজ চতুর্দশী তিথি থাকছে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং তারপর পূর্ণিমা লেগে যাচ্ছে এবং গতকাল অর্থাৎ সাতই আষাঢ় অম্বুবাচী লেগে যাবে। অম্বুবাচীতে আমরা প্রত্যেক দিন মায়ের যেভাবে নিত্য পুজো করে থাকি তা অতি অবশ্যই করব। অম্বুবাচীর কিছু বিশেষ পালন আছে, যেমন মাটি খোঁড়া এবং মাটিতে গর্ত করা, এগুলি নিষিদ্ধ এবং মাকে এবং ঠাকুরকে অতি অবশ্যই আম ও দুধ দিয়ে একটুকু ভোগ নিবেদন করতে হবে। তাছাড়া আপনাদের যেগুলি পুরনো নিয়ম আছে অম্বুবাচীর পালন, সেই নিয়মগুলি অতি অবশ্যই বাড়ির রীতি মেনে পালন করবেন। এবার আজকের মূল বিষয় নিয়ে আমি আলোচনা করি আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাগণের দেখা যাচ্ছে আজ বাড়তি লাভ হবে। বৃষ রাশির আজ ভ্রমণ যোগ পরিলক্ষিত হচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে আবার গৃহ সংস্কারের একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে আবার লাঞ্ছনা ভোগ হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাগণ আজ মনকষ্টে ভুগতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে প্রীতি সঙ্গ দেখা দেবে। তুলা রাশির জাতক জাতিকাগণ আজ ব্যয় থেকে একটু সাবধানে থাকুন, আজকে আপনাদের অধিক ব্যয় হতে পারে। বৃশ্চিক রাশির যে সকল মানুষ রাজনৈতিক কেরিয়ারের সাথে জড়িত আছে তারা আজকে একটু সাবধানে থাকুন, আপনাদের রাজনৈতিক অশান্তি দেখা দিতে পারে। ধনুরাশির ক্ষেত্রে আজকে খুব শুভ ফল আছে, সমৃদ্ধি লাভ হতে পারে। মকর রাশির ক্ষেত্রে আবার আজকে আপনাদের পুরনো পাওনা আদায় হয়ে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাগণ আজকে খুব আনন্দ লাভ করতে পারে। মীন রাশির ক্ষেত্রে আবার আজ সম্মান হানিও ঘটে যেতে পারে। নমস্কার বন্ধু, আজ পর্যন্ত যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা ক্লিক করে দিন। হর হর মহাদেব, জয় মা তারা।